ভারতীয় এবং পার্সিয়ান কারুকার্য অনুযায়ী
প্রথম যে গেটটা ঢুকেছিলাম সেটা থেকে একদম সোজা যাচ্ছে, পুরো দেওয়ালের মতো সিঁড়ি এখানে।
এই সমাধিস্থলটি দেখে ইন্সপায়ার্ড হই। কিন্তু
একজন মানুষের সমাধি যে এরকম হতে পারে, জাস্ট।
প্রিয় বন্ধুরা, আগের পর্বে আমরা তুলে ধরেছি আমাদের শিয়ালদা রাজধানী করে নিউ দিল্লি আসার বর্ণনা, ট্রেনটির সমস্ত বিবরণ। যারা এখনও দেখেননি তাদের জন্য উপরে I button আর নিচে ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া রইল। অনুরোধ রইল এই জার্নিতে শুরু থেকে আমাদের সাথে থাকার জন্য। এবারের ট্রিপে আমাদের গন্তব্য হলো উত্তরাখণ্ড, প্রধানত পঞ্চচুল্লি বেস ক্যাম্প ও পরে আরও কয়েকটি স্থান ঘুরে দেখা। যেহেতু ট্রেন চেঞ্জের জন্য দিল্লিতে একটা সারা দিন কাটাতে হবে, তাই ওল্ড দিল্লি স্টেশনের ক্লকরুমে লাগেজ রেখে বেরিয়ে পড়লাম দিল্লি দেখতে। প্রথম লক্ষ্য হলো হুমায়ুন টম্ব, কিন্তু এতক্ষণে প্রচণ্ড খিদে পেয়েছে। আর ওল্ড দিল্লির চাঁদনি চকের থেকে বেটার ফুড ডেস্টিনেশন আর কি হতে পারে। ওখানকার করিমের অনেক নাম শুনেছি, আর গিয়ে দেখলাম যে করিম শুধু একটা রেস্টুরেন্ট নয়, একটা মহল্লা।
দাঁড়িয়ে আছি করিমসের সামনে, অনেক বড় লাইন, তিনটে জায়গায় বসে খাওয়ার ব্যবস্থা আছে। আমার এখানে একটা, আর সামনে আর বাঁদিকে আর ডান দিকে দুটো আছে। প্রচুর ভিড়,
প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমার পেছনে এদিকে আছে, আবার এইদিকে একটা আউটলেট আছে, আবার আমার সামনে এখানে আছে। তো আমরা একটা জায়গায় লাইনে দাঁড়িয়ে আছি এখন। ক্লোকরুমে জিনিসগুলোকে ডাম্প করেছি, করে এখন এসছি করিমসে। প্রচণ্ড খিদে পেয়েছে, খেয়ে তারপরে দেখবো কি করা যায়, কোথায় যাওয়া যায়। তো আগে কিছু পেট পুজো, এখন অনেক খিদে পেয়ে গেছে, 2টো বাজে এখন। করিমসে আছি বসে এখন, এখন অর্ডার দেওয়া হয়ে গেছে আমাদের মোটামুটি। কি কি দিলে অর্ডার একটু বলে দাও।
হাফ মাটন বিরিয়ানি, ওখানে দু পিস আসবে মাটনের, তিনটে রুমালি রুটি, আর একটা হচ্ছে হাফ মাটন কোরমা, সেখানেও দু পিস মাটন আছে। এই আপাতত দিয়েছে। আর বাইরে দেখেছি দু সারিতে প্রচুর লোভনীয় লোভনীয় মিষ্টি পাওয়া যাচ্ছে, মানে ক্ষীর,
লোভনীয় মিষ্টিগুলো বাইরে খাবে বলে এখানে আর ফিরনি টিরনি অর্ডার দেয়নি, মানে এটার পরেও আবার চলবে।
পেট মুখ চালাতেই
ঠিক আছে, দেখা যাক। এটা একদম প্রথম যে করিম যেটা হয়েছিল সেই একদম আদি প্রতিষ্ঠা 1913 সালে।
1913 দাঁড়ায়।
বিরিয়ানির টেস্টটা না একদম অন্যরকম,
চালটাও অন্যরকম বলো।
চালটা অন্যরকম, টেস্টটা অন্যরকম। এবং বিরিয়ানিতে এই প্রথম আমি বিরিয়ানি খাচ্ছি যেখানে সর্ষে ফোড়ন দিয়েছে। Not only that, এরকম একটা লঙ্কার পিসও পেলাম। তো অ্যাবসলিউটলি অন্যরকম প্রিপারেশন, টেস্টটা অন্যরকম, খারাপ নয় কিন্তু ভালো খেতে, কিন্তু প্রিপারেশন অন্যরকম আর বেশ ঝাল ঝাল বিরিয়ানি,
হ্যাঁ, আর মানে ইয়েটা নেই তোমার ঘি ডালডা ওই জিনিসটা মাখা মাখা ড্রাই।
ড্রাই, অনেকটা ড্রাই। হাফ প্লেট বিরিয়ানি 350 টাকা দাম, সেই তুলনায় কিন্তু পরিমাণ খুব কম।
করিমসে প্রথমে যা অর্ডার দিলাম তা খেয়ে পেটটা অর্ধেকও ভরলো না বলে আবার অর্ডার দিলাম দুবাদি রুটি আর কিমা। ও বলতো কিমা বানিয়েছে।
আজকে আমি যখন ভেতরে ঢুকলাম আমার মনে হয়নি এখানে এরকম করিমসের মতো রেস্টুরেন্ট থাকতে পারে। একদম পুরনো, অনেক পুরনো দেখেই মনে হচ্ছে, কিন্তু ঢুকে দেখলাম একটা চারদিকে যতগুলো বাড়ি প্রত্যেকটা কিন্তু করিমসের। 1913 সালে করিমউদ্দিন নামক একজন এই রেস্টুরেন্টটা প্রতিষ্ঠা করেছিলেন। তার ইচ্ছা ছিল যে নবাবের স্টাইলের খাবার সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া, তো সেটার জন্য এই রেস্টুরেন্টটা প্রতিষ্ঠা হয়েছিল। সেই থেকে এখন অবধি চলছে। আর
চতুর্থ বছর, ফোর্থ জেনারেশন।
হ্যাঁ, ফোর্থ জেনারেশন এখন এটা কন্টিনিউ করছে। মোটামুটি খুব একটা ভালো লাগলো না
কিমাতে বিনস ভালো হওয়া।
আমার, কেন জানি না বিরিয়ানিটা কিন্তু কলকাতার থেকে ভালো লাগেনি। কলকাতার বিরিয়ানি এর থেকে ভালো। এক তো আলু নেই, টেস্টটা অন্যরকম, খারাপ বলবো না। আমাদের যা বিল হলো মোটামুটি কোরমা 310, কিমা 310, বিরিয়ানি 335, রুটি 90, টোটাল 1045। কেউ যদি এটার পজিশন জানতে হয় তাহলে আমি বলে দিচ্ছি, এই আমার উল্টো দিকে হচ্ছে জামা মসজিদ। জামা মসজিদের গেট নাম্বার 1 দিয়ে ওর উল্টো দিকে যে গলিটা, সেটা দিয়ে একটু ঢুকে এলেই এখানে পাওয়া যাবে করিমসের গলি। সেই করিমসের গলিতে ঢুকলেই সব দোকানই করিমসের। ये वाला राबड़ी वाला 50 रुपया, खीर 30 रुपया।
50।
अच्छा, और ये लस्सी 50 रुपया। अच्छा, কোনটা খাবে?
এটা একটা, এটা তুমি কি খাবে? এটা
এক রাবড়ি আর এক ক্ষীরা দিদি। কোনটা আগে খাবে বুঝতে পারছে না।
না।
ক্ষীরটা অসাধারণ খেতে, জাস্ট অসাধারণ খেতে। আমি আবার খাবো। আমি খাই না মিষ্টি, কিন্তু যারা আমাকে চেনেন সবাই জানেন। একদম কম মিষ্টি আর দারুণ খেতে। শোনা, একটু খেয়ে দেখ।
দারুণ খেতে, দারুণ খেতে, অপূর্ব খেতে। আর খাবো না, আর খাবো না, তুই খা, আমি খাবো না। তুই খেয়ে নে, খেয়ে নে, পুরোটা খেয়ে নে। এবার একটুখানি, এবার ওটাও খেয়ে দেখতে হবে। মানে আমি তো খাবো না বলেছিলাম, কিন্তু এটা একটু খেয়ে এতটাই ভালো লেগেছে, এবার রাবড়িটাও একটু খাবো একদম। এই হচ্ছে জামা মসজিদের গেট নাম্বার 1, ঠিক গেট নাম্বার 1-এর উল্টো দিকে কর্নারের দোকান হচ্ছে এইটা, হচ্ছে কল্যাণ সুইট, কল্যাণ সুইট রাবড়ি। ভালো, এটাও ভালো, এটা তো মিষ্টি কম, ভালো খেতে। তবে আমার কিন্তু ক্ষীরটা বেশি ভালো লেগেছে, ক্ষীরটা দুর্দান্ত খেতে।
উদরপূর্তি শেষ করতে 3:15 বেজে গেল। হাতে সময় কম। একটা অটো নিয়ে চললাম নিউ দিল্লিতে হুমায়ুন টম্ব দেখতে। রিজার্ভে ভাড়া নেবে 250 টাকা।
দিল্লির এই সাইডের রাস্তাগুলো খুব ভালো, এখানে সব গভর্নমেন্টের অফিস, তারপরে যারা সরকারি কর্মচারী ওদের সব বাড়ি টাড়িগুলো আছে। এই জায়গাটা দারুণ সুন্দর, রাস্তাঘাট প্রচণ্ড ভালো আর খুব সবুজ, প্রচুর গাছ আছে। কিন্তু ট্রাফিক রুল দিল্লিতে যা অবস্থা দেখছি, আমরা কলকাতা থেকে কলকাতার ট্রাফিক সিস্টেমকে অনেক গালাগাল দিই, কিন্তু এখানে যা অবস্থা দেখছি একদম মানে কিছু বলার নেই আর। এটা হচ্ছে দিল্লির জাকির হোসেন মার্গ।
এখানে জানিয়ে রাখি যে দিল্লির মেট্রো সার্ভিস কিন্তু খুব ভালো। আপনি যে কোনো ডেস্টিনেশনে মেট্রো করেই পৌঁছে যেতে পারেন। আর উবার অটোর ওপর ভরসা না করাই ভালো। আমরা দুবার উবার অটো বুক করেছিলাম, কিন্তু দুবারই উবার থেকেই ক্যান্সেল করে দিয়েছে, কারণ অ্যাডিকুয়েট অটোর অভাব। পুরনো দিল্লির জাম কাটিয়ে চাঁদনি চক থেকে নিউ দিল্লির হুমায়ুন টম্ব 8 কিলোমিটার পৌঁছাতে মোটামুটি 35 মিনিট সময় লাগলো।
এসে গেছি হুমায়ুন টম্বে। এখানে ঢুকতে 40 টাকা করে টিকিট লাগলো, যদিও 15 বছরের নিচে টিকিট লাগে না, তা কিন্তু সেখানে আধার কার্ড দেখাতে হয়। তো সোনাইয়ের আধার কার্ডটা সফট কপি আছে বলে আমরা দেরি না করে ওর টিকিটই করে নিলাম। তো টোকেন দিল একটা করে, টোকেন নিয়ে এখন আমরা এন্ট্রি করছি।
শুধুমাত্র হুমায়ুনের সমাধি ছাড়াও এই কমপ্লেক্সে আরও অনেক সমাধি আছে, যার মধ্যে অন্যতম হল ঈশা খান নিয়াজির সমাধি। ঈশা খান নিয়াজি, যিনি মুঘলদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, যিনি শের শাহ সুরির দরবারে একজন আফগান সম্ভ্রান্ত ছিলেন, তার সমাধি নির্মিত হয় 1547 খ্রিস্টাব্দে। অষ্টভুজাকৃতি সমাধিটি একটি অষ্টভুজাকৃতির বাগানের মধ্যে অবস্থিত, যেটি তার নিজের জীবদ্দশায় এবং শের শাহের পুত্র ইসলাম শাহ সুরির শাসনকালে নির্মিত হয়েছিল। পরবর্তীতে এটি ঈশা খানের পুরো পরিবারের জন্য সমাধিস্থল হিসেবে কাজ করে। অষ্টভুজাকৃতি সমাধিটি দিল্লির লোধি গার্ডেনের সুর রাজবংশের স্মৃতিস্তম্ভের অন্যতম সমাধিগুলির সাথে একটি আকর্ষণীয় সাদৃশ্য বহন করে। এখানে উপস্থিত কিছু স্থাপত্যের বিবরণ পরবর্তীতে হুমায়ুনের সমাধিতেও দেখা গেছে, যদিও অনেক বড় আকারে, যেমন সমাধিটির দেওয়াল ঘেরা বাগানের উপস্থিতি। এই সমাধির দক্ষিণ ও পশ্চিম দিকের দেওয়াল ব্যতীত অন্যান্য দেওয়ালে জালিস বা জালিযুক্ত পর্দা রয়েছে। পশ্চিম দেওয়ালে প্রধান মিহরাব রয়েছে, যা প্রাচীরের একটি অর্ধবৃত্তাকার কুলুঙ্গি, যা মক্কার দিক নির্দেশ করে, মুসলিমরা যেদিকে প্রার্থনা করে।
আমার পেছনে এটা হচ্ছে টিকিট কাউন্টার, মেন এন্ট্রেন্স। এখান দিয়ে এসে ডান দিকে এসে হচ্ছে আমার পেছনে এটা ঈশা খানস টোম্ব। আর যদি টিকিট কাউন্টার, ওখানে টিকিট কাউন্টার থেকে ঢুকে যদি সোজা চলে যাওয়া যায় তাহলে ওদিকে হচ্ছে হুমায়ুনস টোম্ব। তো এখন আমরা হুমায়ুনস টোম্বের দিকে যাব। হুমায়ুনস টোম্বের ওখানে যাওয়ার আগে কিন্তু আরেকটা ওয়াল আছে, এখানে সামনে আরেকটা ওয়াল আছে, তারপর পেরিয়ে আরেকটা গেট, তারপরে হুমায়ুনস টোম্বে আমাদের পৌঁছানো যাবে। প্রচণ্ড আওয়াজ, আমি চেষ্টা করছি একটু যাতে লাউডার ভয়েসে কথা বলতে, যাতে একটু শোনা যায়। প্রচণ্ড ভিড় ভিতরে আজকে,
শনিবার বলে ভিড়টা আরো বেশি।
তাই হবে।
আমরা এখন প্রবেশ করছি হুমায়ুনের সমাধির দিকে। সালটা নিয়ে দ্বিমত আছে, কেউ মনে করেন 1560, কেউ মনে করেন 1570 সালে। ভারতীয় এবং পার্সিয়ান কারুকার্য অনুযায়ী এখানে এই টম্বটি তৈরি করা হয়েছে।
Humayun's Tomb কমপ্লেক্সটি কিন্তু হুমায়ুনের সমাধি তৈরির অনেক আগেই তৈরি হয়েছে। আশ্চর্যভাবে মুঘলদের শত্রু শাহ বংশের অনেক সমাধিও এখানে আছে, যেমন আমরা দেখলাম। দিল্লির পুরনো কেল্লার শাহ বংশের সমাধিস্থানটিকেই মুঘলরা বেছেছিলেন হুমায়ুনের সমাধিসৌধ নির্মাণের জন্য। তাই একটার পর একটা স্মৃতিসৌধ আর গেট পেরিয়ে তবে পৌঁছানো যায় হুমায়ুনস টম্বে।
আরব সেরাই দিল্লিতে হুমায়ুনের সমাধি কমপ্লেক্সের মধ্যে 16 শতকের একটি সরাইখানা। মুঘল সম্রাট হুমায়ুনের বিধবা হাজি বেগম এটি নির্মাণ করেছিলেন বলে জানা যায়। সাম্প্রতিক সময়ে এটি আগা খান ট্রাস্ট দ্বারা সংরক্ষণ করা হয়েছে। ঐতিহাসিক S.A.A. নকভির মতে মুঘল সম্রাট হুমায়ুনের বিধবা হাজি বেগম 1560 সালে এই সরাইটি নির্মাণ করেছিলেন 300 আরব মোল্লাদের আশ্রয় দেওয়ার জন্য, যাদের তিনি তার মক্কায় হজের সময় তার সঙ্গে নিয়ে গিয়েছিলেন। আবার ঐতিহাসিক YD Sharma মনে করেন যে শিরোনামে আরব শব্দটি একটি ভুল নামকরণ। এই ভবনটি পারস্যের কারিগর এবং শ্রমিকদের জন্য নির্মিত হয়েছিল, যারা হুমায়ুনের সমাধি তৈরি করেছিলেন।
টিকিট কাউন্টার থেকে এসে পেছনের ওই যে গেটটা, ওটা দিয়ে ঢুকলাম। ঢুকে তারপরে একটু এসে ডান দিকে এদিকে হচ্ছে আরব সারাই গেট। তো এই আরব সারাই গেট থেকে বেরিয়ে ওটা একটু দেখে তারপরে আবার সোজা যাচ্ছি।
এবার পড়ল প্রাচীর বেষ্টিত প্রধান ফটকটি, যেটি পেরোলেই আমরা পৌঁছাবো Maqbara-i-Humayun বা হুমায়ুনের সমাধিতে।
আমার পেছনে এই হচ্ছে Humayun's Tomb, হুমায়ুনের সমাধি। ভারতবর্ষের প্রথম বেলে পাথরে তৈরি কনস্ট্রাকশন, কোনো ফোর্ট বা এরকম কোনো সৌধ। এর পরে লালকেল্লা, আগ্রা ফোর্ট সমস্ত কিছু তৈরি হয়েছে এর পরে। প্রথমে কিন্তু সবার আগে হয়েছে এই Humayun's Tomb. যদিও এখানে মূল সমাধি হুমায়ুনের, কিন্তু তাপসী খুব ভালো কথা বলেছে, এটা অনেকটা ডরমিটরি সমাধি টাইপের, কারণ অনেকের সমাধি এখানে আছে।
অনেকে সমাধি এখানে শায়িত আছে।
তো সেটার হিস্ট্রি আমি বলছি।
হুমায়ুনের সমাধি বা ফার্সিতে Maqbara-i-Humayun 1558 সালে হুমায়ুনের প্রথম স্ত্রী এবং প্রধান সহধর্মিণী সম্রাজ্ঞী বেগা বেগম তার পৃষ্ঠপোষকতায় তৈরি করেছিলেন।
বাপরে, পুরো দেওয়ালের মতো সিঁড়ি এখানে।
তার দ্বারা নির্বাচিত পারস্য স্থপতি মির্ক মির্জা গিয়াস এবং তার পুত্র সৈয়দ মুহাম্মদ দ্বারা ডিজাইন করেছিলেন। এটি ছিল ভারতীয় উপমহাদেশের প্রথম উদ্যান সমাধি। সমাধিটি 1993 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ স্থান হিসেবে ঘোষণা করা হয়। এটি মুঘল স্থপতির শ্রেষ্ঠত্বের প্রতিনিধিত্ব করে। এর চারবাগ বাগান, যা পারস্যের বাগানের আদর্শ, কিন্তু ভারতে এর আগে কখনো দেখা যায়নি।
তো দাঁড়িয়ে আছে একদম হুমায়ুন টম্বের সামনে। তো এখানে এখন একদম পড়ন্ত সূর্যের আলোয় অদ্ভুত সুন্দর লাগছে সমাধিস্থলটি। এই সমাধিস্থলটি দেখে ইন্সপায়ার্ড হয়েই কিন্তু পরবর্তীকালে প্রায় 80 বছর পরে তাজমহল তৈরি হয়েছিল, যেটার মধ্যে এই স্থাপত্য শিল্পের কিছু উদাহরণ, কিছু নমুনা ওইখানে খুব ভালোভাবে কিন্তু চাক্ষুষ করা গেছে। এই এরিয়াটি মোটামুটি অনেকটাই বড়, প্রায় 27.04 হেক্টর এরিয়া জুড়ে এই জায়গাটি রয়েছে। বেলে পাথরের তৈরি সৌধটির ওপরে কিন্তু সিরামিকের টাইলস বসানো, সেই টাইলসের জৌলুস কিন্তু আজও বর্তমান।
আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে অ্যাকচুয়ালি এখন হুমায়ুনের সমাধি। এই হচ্ছে হুমায়ুনের সমাধি, কিন্তু এটা অ্যাকচুয়ালি অ্যাকচুয়াল নয়, এটা রেপ্লিকা। অ্যাকচুয়াল সমাধিটা ঠিক এর পারপেন্ডিকুলার নিচে, একদম নিচে গ্রাউন্ড ফ্লোরে কবরটা দেওয়া আছে, সেখানে কারুকে যেতে দেওয়া হয় না। বাট এটা ওপরে সেকেন্ড ফ্লোরে একটা একদম পুরো পারপেন্ডিকুলারলি একটা রেপ্লিকা তৈরি করা আছে, আর এটাকেই হুমায়ুনের সমাধি হিসাবে সবাইকে দেখানো হয়।
কমপ্লেক্সটি সম্রাট হুমায়ুনের প্রধান সমাধিকে ঘিরে রয়েছে, যেখানে সম্রাট বেগা বেগম, হামিদা বেগম এবং পরবর্তী সম্রাট শাহজাহানের পুত্র দারা শিকোহ এবং সম্রাট জাহানদার শাহ ফররুখসিয়ার সহ পরবর্তী অসংখ্য মুঘলদের কবর রয়েছে, যাদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল রফি উল দারজাত, রফি উদ দৌলত, মুহাম্মদ কাম বক্স এবং আলমগীর দ্বিতীয়।
একজন মানুষের সমাধি যে এরকম হতে পারে জাস্ট ভাবা যায় না। আর এটা মনে রাখা দরকার যে এটা কিন্তু তৈরি হয়েছিল তাজমহলের আগে। আর এটা মনে করা হয় যে সম্রাট শাহজাহান এই হুমায়ুনস টমের থেকেই তাজমহল তৈরির আইডিয়া পেয়েছিলেন।
এক রাশ বিস্ময় আর আনন্দ নিয়ে ফিরে চললাম পুরনো দিল্লি স্টেশনের দিকে। রাতে রানীক্ষেত এক্সপ্রেস ধরে কাল একদম ভোরবেলা পৌঁছাবো কাঠগোদামে, আর ওখান থেকেই শুরু হবে আমাদের উত্তরাখণ্ডের ভ্রমণ। সেই কাহিনীগুলো নিয়ে আসবো আগামী সমস্ত পর্বে, দেখতে থাকুন।
Road e-BONG আমরা, সঙ্গে আপনারা, রাস্তায় আছি, রাস্তায় থাকবো।
রাস্তায় আছি, রাস্তায় থাকবো।